সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্রদের কর্মসূচি ঘোষণা। আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়ে হাসনাত আবদুল্লাহর পোস্ট। ক্ষমতা টিকিয়ে রাখতে আওয়ামিলিগ সরকার নৃশংস পদক্ষেপ নিয়েছিল, যা বললেন ফলকার টুর্ক। স্ত্রীসহ জাতীয় পার্টির মহাসচিব চুন্নুর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলায় আহত কাশেমের মৃত্যু। গণভবনে বাধ্য হয়ে গিয়ে বক্তব্য দিয়েছিলাম, আদালতে ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্রদের কর্মসূচি ঘোষণা। গাজীপুরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে শহীদ আবুল কাশেমের জানাজা আজ বুধবার রাত ৯টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। একই সঙ্গে আওয়ামিলিগ নিষিদ্ধ এবং বিচারের দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধীরা। শহীদ আবুল কাশেমের জানাজা শেষে শহীদ মিনার থেকে আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল বের করবে তারা। দেশের প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়নে, গ্রামে শহীদ বীর কাশেমের গায়েবানা জানাজা, আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে খাটিয়া মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সবাই নিজেদের নির্ধারিত সময়ে এই কর্মসূচি পালন করবে বলে জানানো হয়েছে। গত ৮ ফেব্রুয়ারি রাতে গাজীপুর নগরের ধীরাশ্রম দক্ষিণখান এলাকায় আওয়ামী সন্ত্রাসীদের হামলার শিকার হন আবুল কাশেম। এরপর তিনি চিকিৎসাধীন ছিলেন। বুধবার বিকেল ৩টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার মৃত্যু হয়। আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়ে হাসনাত আবদুল্লাহর পোস্ট। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে ব্যান আওয়ামিলিগ লিখে পোস্ট করেন হাসনাত। এর আগে ৩:৪৫টায় তিনি আর এক পোস্টে লেখেন, আয়নাঘর হাসিনার হত্যা, পাল্টা বিপ্লবে আমার ভাই শহীদ কাশেমের মৃত্যু হয়েছে, অনেক হয়েছে আর না, এখন আর কোনো পিছুটান নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ক্ষমতা টিকিয়ে রাখতে আওয়ামিলিগ সরকার নৃশংস পদক্ষেপ নিয়েছিল, মন্তব্য ফলকার টুর্কের। bangladesh এর জনগণের বিরোধিতার মুখেও ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল সাবেক সরকার, আর সে লক্ষ্য পূরণে বিক্ষোভ দমন করার কৌশল নিয়েছিল তারা। এর অংশ হিসেবে শত শত বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার গ্রেফতার, আটক ও নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক এমন অভিমত দিয়েছেন।
ওই প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি bangladesh এর সাবেক সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। ক্ষমতায় থাকার জন্য সাবেক সরকার ক্রমাগত সহিংস পথ ব্যবহার করে পদ্ধতিগতভাবে বিক্ষোভ দমনের চেষ্টা করেছিল। এ প্রসঙ্গে ফলকার টুর্ক বলেন, জনবিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে একটি পরিকল্পিত এবং সুসমন্বিত কৌশল হিসেবে এমন নৃশংস পদক্ষেপ নিয়েছিল সাবেক সরকার। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেফতার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। টুর্ক আরও বলেন, আমরা যে সাক্ষ্য এবং প্রমাণ সংগ্রহ করেছি তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং নিশানা করে হত্যার এক উদ্বেগজনক চিত্র তুলে ধরে, যা সবচেয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার মধ্যে পড়ে এবং যা আন্তর্জাতিক অপরাধের শামিল বলেও বিবেচিত হতে পারে। জাতীয় ক্ষত সারাতে এবং bangladesh এর ভবিষ্যতের জন্য জবাবদিহি ও ন্যায় বিচার নিশ্চিত করাকে অপরিহার্য বলে মনে করেন ফলকার টুর্ক। স্ত্রীসহ জাতীয় পার্টির মহাসচিব চুন্নুর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। জাতীয় পার্টির মহাসচিব কিশোরগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এবং তার স্ত্রী রোকসানা কাদেরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। বুধবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবে আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বলেন, দুদকের আবেদনের উপর শুনানি নিয়ে আদালত আবেদন মঞ্জুর করে আদেশ দেন। গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলায় আহত কাশেমের মৃত্যু। গাজীপুর নগরের ধীরাশ্রম দক্ষিণখান এলাকায় সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় আহত আবুল কাশেম মারা গেছেন। বুধবার বিকাল ৩টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general Mohammad Asaduzzaman. Gazipur board বাজার এলাকার মৃত জামাল হাজির ছেলে আবুল কাশেম। গণভবনে বাধ্য হয়ে গিয়ে বক্তব্য দিয়েছিলাম আদালতে ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদার। ব্যাংক মালিকদের সমিতি Bangladesh অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সাবেক সভাপতি ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার আদালতের কাছে অনুরোধ করেছেন, তিনি অসুস্থ, তাকে যেন রিমান্ড দেওয়া না হয়। তিনি গণভবনে বাধ্য হয়ে গিয়ে বক্তব্য দিয়েছিলেন। অবশ্য ঢাকার মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী আদালতকে বলেন, নজরুল ইসলাম মজুমদার সহ অন্যরা জুলাই গণহত্যার ষড়যন্ত্রকারী। জুলাই হত্যাকাণ্ডের মামলায় নজরুল ইসলাম মজুমদারকে আজ বুধবার সকালে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে নেওয়া হয়। সকাল ৯:৪৫টার দিকে আদালতে গিয়ে দেখা যায়, নজরুল ইসলাম মজুমদারের মুখে মাস্ক, মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, পরনে পাঞ্জাবি, পায়ে কেটস।
হাজতখানা থেকে যখন নজরুল ইসলাম মজুমদারকে নিয়ে পুলিশ আদালতের সামনে আসে, তখন তার ডান হাতে একটি ফাইল, ফাইলের ভেতর কিছু কাগজ। খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে যা বললেন doctor Zahid. BNP chairperson Begum Khaleda জিয়াকে তার চিকিৎসকরা বাসায় গিয়ে দেখে এসেছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল। মঙ্গলবার লন্ডনে আয়োজিত এক অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। বেগম জিয়ার দেশে ফেরা প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, লন্ডনের চিকিৎসকরা যেদিন ওনাকে যাওয়ার জন্য পরামর্শ দেবেন বা তারা যদি মনে করেন উনি বিদেশ থেকে দেশে যাওয়ার মতো অবস্থার মধ্যে আছেন, তখনই তিনি দেশে ফিরবেন। ডাক্তার জাহিদ বলেন, আপনারা জানেন খালেদা জিয়া গত ৮ জানুয়ারি থেকে লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন। এ মুহূর্তে বেগম জিয়া তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় ডাক্তারদের তত্ত্বাবধানে আছেন। তিনি প্রফেসর প্যাট্রিক কেনেডি, জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন। চট্টগ্রামের সাবেক পুলিশ কমিশনার সাইফুল ইসলাম গ্রেফতার। চট্টগ্রাম মহানগর পুলিশের সাবেক কমিশনার সাইফুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। আজ বুধবার দুপুরে ঢাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। চট্টগ্রাম মহানগর পুলিশের বর্তমান কমিশনার হাসিব আজিজ আজ দুপুরে প্রথম আলোকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নগরের চান্দগাঁও থানায় গুলিতে নিহত হওয়ার ঘটনা ঘটে। এ মামলায় সাবেক পুলিশ কমিশনার সাইফুল ইসলামকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে চট্টগ্রামে নিয়ে আসা হচ্ছে।